সনে যদি এই রাতে ভোট কেটে বাক্সে না ঢুকাতো, তাহলে দেশে রাতে কোনো সরকার আসতো না। অর্থাৎ দুই হাজার আটে প্রথম বাক্সে ভোট ঢুকিয়ে একটা স্বৈরাচার সরকারকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানো হয়েছিল। সেই স্বৈরাচার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় না আসতো, তাহলে গত ষোলো বছরে আমাদের এত জীবন দিতে হতো না, আমাদের এত মানুষ গুম হতো না। প্রিয় ভাইয়ের আমার, সেই দুই হাজার আট সেই সময়কার অবৈধ কেয়ারটেকার সরকার যারা ছিলেন, তাদের সময় যারা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে স্বৈরাচার আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিলেন, তারা আজও এই সরকারের মধ্যে উপস্থিত আছেন। তারা কিন্তু তাদের ষড়যন্ত্র থামায় নাই। প্রিয় ভাইয়ের আমার, দ্রব্যমূল্য, আপনারা দ্রব্যমূল্য যখন দিনে দিনে বেড়ে চলছে, তখন কি হলো? ট্যাক্স বসানো হলো, ভ্যাট বসানো হলো। যে সকল দ্রব্য দেশের সাধারণ মানুষ তারা যারা ভোক্তা তাদের উপরে, আর রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে যারা ষড়যন্ত্র করে তাদের ভাতা বাড়ানো হলো। কি অর্বাচীনের মতো সিদ্ধান্ত! ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতায়, আমাদের দল ষোলো বছর সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, আর তারই চরম পরিণতি ছিল পাঁচই আগস্ট। এই স্বৈরাচার বিএনপি তথা প্রগতিশীল রাজনীতিবিদ যারা এদেশে আন্দোলন করেছিলেন, তাদের আন্দোলনের কাছে স্বৈরাচারের পতন হয়েছিল। এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, আর যারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন তারা এসে সংবিধান দিয়ে ওত পড়েছেন, আর ক্ষমতায় বসে তারা এই সংবিধানকে অস্বীকার করতে চায়। এগুলো কিন্তু স্বৈরাচার ষড়যন্ত্রের আর এক নমুনা। আপনারা দেখেছেন কিছু কিছু মানুষকে দিয়ে নানা বক্তব্য দেওয়াচ্ছে, বলা হচ্ছে ক্ষমতায় বসে ক্ষমতার পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল করবে। আমাদের কোনো আপত্তি নাই, ক্ষমতা থেকে চলে আসুন। এই মানুষ স্বৈরাচারকে কেন হটিয়েছিল? কারণ ষোলো বছর মানুষ ভোট দিতে পারে নাই। আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা, তারা আমাদের মতো রাজনীতিবিদদের কারণেই, আমাদের সম্মতির কারণেই তারা ক্ষমতায়। বিশেষ করে দেবো এক মিনিট। প্রিয় ভাইয়ের আমার, আমি পরিষ্কার বলতে চাই, আপনারা যারা ক্ষমতায় আছেন ব্যর্থ হয়ে চলে যাবেন না।
নির্বাচনের রোড ম্যাপ দিন। এই ছয় মাস খেলে যখন বলেন প্রথম ইনিংস খেলেছি, এরকম আর বেশি ইনিংস খেলতে যাইয়েন না। তাহলে মনে রাখবেন, বিএনপি গত বছর ষোলো বছর যে আন্দোলন করেছিল, সেই আন্দোলন কিন্তু বিএনপি ছেড়ে দেয় না এখনো। আমার বক্তব্য পরিষ্কার, আপনারা অনতিবিলম্বে রোড ম্যাপ ঘোষণা করুন, জনগণকে ভোট দিয়ে তাদের সরকার এবং বিরোধী দল নির্বাচন করতে দিন। আমি আর একটা রাজনৈতিক দল সম্পর্কে বলবো, তাদের নাম বলবো না। তারা আজকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে নানা বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছেন, তাদের সঙ্গে সুর মিলিয়ে যারা বিএনপির আশ্রয় প্রশ্রয় এতদিন বেঁচেছিলেন, তারা ইতিমধ্যে সুর পরিবর্তন করে ফেলেছেন। আপনারা কিন্তু আপনাদের আসল অবস্থান জানেন না। যত বড় বড় কথা বলেন, সময় মতো কিন্তু খুঁজে আবার পাওয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, আমার অনেক কথা বলতে ইচ্ছা করছিল, কিন্তু আর বলবো না। এখানে প্রধান অতিথি আছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।